ওই যে মশলার মতো কিছু না দিলে, মানে সাধু নিন্দাটা মশলার মতো কাজ করে। এক জায়গায় বসলোই তো সাধু নিন্দা শুরু হলো, বৈষ্ণব নিন্দা শুরু হলো। এই নিন্দা যে কত বিঘাতক, এই নিন্দা যে কত বিঘাতক, ওই যে বললাম ঝড় এলো, পোকায় গুটিগুলো শেষ করে দিল। আর জীবনে হরিনাম ফলবতী আর পরিপক্ক মিষ্টতা আস্বাদন করতে দিল না। এই জন্য অনুরোধ করব, মাথার চুল ছিলুন ভালো কথা, পরনিন্দা করবেন না। মদ্য মাতালও যদি কখনো সদ্গুরুর সৎসঙ্গের কৃপা পায় সে উদ্ধার হবে, কিন্তু পরনিন্দকারীর জীবনে কেন কোনো জন্মেই উদ্ধার নেই। এই জায়গাটা সতর্ক হন। পরনিন্দকারীর কখনো তার করুণা হতে পারে না। এই জিনিসটা সমাজে ভাইরাসের মতো একটা দুরারোগ্য ব্যাধির মতো আক্রান্ত হয়েছে, শতাং নিন্দা। গোবিন্দ বলছেন, যারা আমার নামের প্রচার করে তাদের যখন কেউ নিন্দা করে তখন নাম প্রভু তাকে ক্ষমা করে না, নাম প্রভু তাকে ক্ষমা করে না। নামাচার্য হরিদাস ঠাকুর তিনি হিরণ্য গোবর্ধনের সভাতে গোপাল চক্রবর্তী নামের এক যুবক ব্রাহ্মণ, বেশ শাস্ত্র কিছু জানে, অল্প বয়স, আর কাঁচা সৌরি কলার মতো তার গাত্রবর্ণ, হ্যাঁ, তার সমস্ত অঙ্গ যেন রূপের ছটা বেরোচ্ছে। হরিদাস ঠাকুর গেলেন সেই সভার মধ্যে, হিরণ্য গোবর্ধন নিয়ে গেলেন। গোপাল চক্রবর্তী হিরণ্য গোবর্ধনের পুরোহিত। তো ওখানে হরিদাস ঠাকুর আসার সাথে সাথে নাম মহিমা বলছেন, নাম মহিমা বলছেন। গোপাল চক্রবর্তী প্রসঙ্গ তুলেছে যে জ্ঞানের দ্বারা, যোগের দ্বারা, তপস্যার দ্বারা জীবের মুক্তি হয়। উনি মুক্তি প্রসঙ্গ তুলেছেন। নামাচার্য হরিদাস ঠাকুর এখানে হেসে বললেন, নাম আভাসেই জীবের মুক্তি হয়, নাম নেওয়া লাগে না, নাম আভাসেই জীবের মুক্তি হয়। হ্যাঁ, তখন গোপাল চক্রবর্তী একটু নবীন যুবক তো, আর অল্প বিদ্যা জানলে এবং একটু অভিমান থাকে, একে তো যৌবন, দেখতে সুশ্রী, কিছুটা পণ্ডিত পুরোহিত, একবার অহংকারে গদগদ হয়ে বলছেন, এই দেখো বড় পণ্ডিত কোথা থেকে আসলো, যুগ যুগান্তর তপস্যা করে যাগ যজ্ঞ করে যে মুক্তি মেলে না, আর উনি বলছেন নাম লাগবে না, নাম আভাসেই জীবের মুক্তি। যখন এই কথা বললেন, বললেন এইসব ভ্রান্ত এইসব ভ্রান্ত সিদ্ধান্ত রাখুন, নাম আভাসে জীবের মুক্তি হয় না। হরিদাস ঠাকুর বলছেন নাম আভাসেই জীবের মুক্তি হয়।
আর নামে তো জীবের প্রেম হয়, নাম আভাসে মুক্তিটা নামের গৌণ ফল, মুখ্য ফল প্রেম প্রাপ্তি কৃষ্ণচরণে। উনি দৃঢ় সহকারে বললেন, নাম আভাস মানে কি জানেন? ধনঞ্জয় যাচ্ছে, আমাদের ধনঞ্জয় পথ দিয়ে, ওর পাশে যে হাঁটছে তার নামও ঘটনাক্রমে ধনঞ্জয়। তার আত্মীয় যদি ডাকে ধনঞ্জয় ধনঞ্জয় দাঁড়াও, তো এই ধনঞ্জয় কি ফিরে দেখাবে না? কারণ তার নামের সাথে ওই নামের মিল আছে। একে বলে আভাস। যে পাত্র করে আপনারা মাছ বাজার থেকে আনেন, মাছ নাই কিন্তু বাতাসে ওর থেকে উচ্ছিষ্ট গন্ধটা, এটো গন্ধটা আসে কিনা, একে বলে আভাস। ফুলটা আঁচলে বেঁধে রেখেছিলেন, ফুলটা শুকিয়ে পড়ে গেছে, কিন্তু গন্ধের লেশটা আছে। হরিদাস ঠাকুর বললেন, নাম আভাসে জীবের মুক্তি হয়, মোক্ষ হয়, আর নাম নিলে তো কৃষ্ণ প্রেম হয়ে যায়। গোপাল চক্রবর্তী মানতে পারল না, বললেন জন্ম জন্মান্তর যা যোগ্য করেও যে মুক্তি হয় না, নাম আভাসে মুক্তি, এ সিদ্ধান্ত অপসিদ্ধান্ত। তিনি বললেন এই ফল যদি ঠিক না হয় তাহলে নাক কান খসে পড়বে, তিন দিনেই খসে পড়বে। উনি যখন এরকম অভিশাপ দিলেন, সভা মধ্যে সবে স্তম্ভিত হয়ে গেল। নামাচার্যে দন্যের মূর্তি হরিদাস আজ অপমানিত হচ্ছে। হিরণময় গোবর্ধন বড় তিরস্কার করলেন, বললেন কাল থেকে তুমি আর পৌরোহিত্য কাজ করতে আসবে না, বেরিয়ে যাও, নামাচার্যকে অপমান। হরিদাস ঠাকুর কিন্তু কিছু বললেন না, ওই স্থান উঠে ত্যাগ করে চলে গেলেন। অভিশাপও দিলেন না, মনক্ষুণ্ণ হলেন না, মনে মনে বললেন উনি অবুঝ, নাম তত্ত্ব জানেন না। এই বলেই চলে, কতটা দৈন্য অপমানিত হলেন, তবু দৈন্য রেখে চলে গেলেন। কি বলবো আপনাদের, তিন দিনের মাথায় সেই গোপাল চক্রবর্তীর এত সুবর্ণময় হেমদেহে কুষ্ঠ দেখা দিল। সেই কুষ্ঠে প্রথমে তার আঙুলগুলো খসে পড়লো আর নাকটাই খসে পড়ল। সাধু নিন্দার এই হলো ফলশ্রুতি। আচ্ছা, হরিদাস ঠাকুর তো অপরাধ নেয়নি, ওর নাক কান খসে পড়লো কেন? বললো ঠাকুর ওকে ক্ষমা করেছেন হরিদাস ঠাকুর, কিন্তু সাধুর চরণ ধুলি ক্ষমা করে না। যে সাধু নিন্দা করে, বৈষ্ণব নিন্দা করে, সে তার ক্ষমা করে না, সে কখনো ক্ষমা করে না। এই জন্য শাস্ত্র বলছে শতাং নিন্দা, এটা নাম অপরাধের আদি গোড়া প্রধান সর্দার। কারো নিন্দা করো না, বিশেষ করে যারা ভগবত প্রচার করেন, সাধু নিন্দা করো না। শতাং নিন্দা অপরাধের প্রধান অপরাধ। আমি বেশি কি বলবো, বিষ্ণুখট্টায় চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে ভগবত প্রকাশ হয়েছেন।
সবাইকে কৃপা করছেন, প্রেম দান করছেন, যে যা চাইছে বর মেঘে নিচ্ছেন। আজ নিমাই পণ্ডিত নাথ আর স্বয়ং ভগবান প্রকাশ হয়েছেন বিষ্ণু ঘট্টায়। শচীমা এলেন, আজ নিমাই না, সাক্ষাৎ ভগবান জ্ঞানে প্রণাম করছেন শচীমা। নিমাই অন্যদিকে ফিরে বলছেন, মাকে বলে দিন ওনার প্রেম হবে না, ওনার করুণা হবে না, সর্বনাশ। যার গর্ভে স্বয়ং ভগবান অবতীর্ণ হয়েছেন, সেই জগৎ মাতা শচীমাকে বলছেন বলে দিন উনি প্রেম পাবেন না। কি সর্বনাশের কথা! ভক্তরা স্তম্ভিত হয়ে গেল, প্রশ্ন করলো, জগৎ জননী মা শচীমা প্রেম পাবে না? মহাপ্রভু বললেন, পাবে না এই জন্য মা বৈষ্ণব নিন্দা করেছে। শচীমা বৈষ্ণব নিন্দা করতে পারে? পারে না। ঘটনাটা কি হয়েছিল শুনুন। শচীমায়ের সাত সাতটা কন্যা সন্তান হওয়ার পরে মারা যায়। তারপরে অষ্টম গর্ভে আসে বিশ্বরূপ। আঠারো বছর বয়সে ত্যাগ বৈরাগ্য নিয়ে উনি সন্ন্যাস নেন। ওই বিশ্বরূপ অদ্বৈত আচার্যের কাছে, হ্যাঁ, বেদ পঞ্চানন অদ্বৈত আচার্যের কাছে ভাগবত শিখতেন, শাস্ত্র পড়তেন। ওই পড়তে পড়তেই বৈরাগ্যের দ্বারা সন্ন্যাস নিয়ে চলে গেল। আবার নিমাইও ব্যাকরণ নিয়ে, ইতিহাস নিয়ে অদ্বৈত প্রভুর কাছে শাস্ত্র শিক্ষায় যেতেন। তখন শচীমা কাউকে না একদিন মনে মনে বলেছিলেন, তুমি সকলের জন্য অদ্বৈত, কিন্তু আমার জন্য তুমি দ্বৈত, দৈত্য গুরু। তার মানে আমার এক ছেলে তোমার কারণে বৈরাগ্য নিয়ে সন্ন্যাস নিয়েছে, আর নিমাইও তোমার কাছে যাচ্ছে, নিমাই যদি সন্ন্যাস নেয়, তাই মনে মনে উচ্চারণ করেছিলেন তুমি দৈত্য গুরু। মনে মনে কারো কাছে নিন্দা করেননি। মহাপ্রভু অন্তর্যামী ভগবান, উনি বললেন এই বৈষ্ণব নিন্দার কারণে মা প্রেম পাবে না। মূর্ছিত হয়ে পড়লেন সবার মধ্যে, মূর্ছিত হয়ে পড়লেন শচীমা, সবাই স্তম্ভিত হয়ে গেল, মা করুণা পাবে না। মহাপ্রভু বললেন করুণা সেই দিনই হবে যার চরণে অপরাধ তার চরণ ধুলি যদি মাথায় মাখতে পারে, তার চরণ ধুলি যদি মাথায় মাখতে পারে, তিনি প্রসন্ন হন, তবে মা প্রেম পাবে। সঙ্গে সঙ্গে অদ্বৈত এই কথা শুনে উনিও মূর্ছিত হয়ে পড়ে গেলেন, আমার চরণ ধুলি শচীমার মাথায় যাবে, আমার চরণ ধুলি শচীমার মাথায় যেতে পারে না। যখন অদ্বৈত প্রভু মূর্ছিত হয়ে পড়লেন, শচীমা এই সুযোগে কি করলেন জানেন? শচীমা এই সুযোগে আর অদ্বৈত প্রভুর চরণ থেকে ধুলি নিয়ে যেই মাথায় দিলেন, যেই অঙ্গে দিলেন, শচীমা লেখাপড়া জানতেন না, কিন্তু বেদ স্তুতি করতে লাগলেন। দেবকী যেমন কংসের কারাগারে ভগবানকে দেখে স্তুতি করেছিলেন, ওইভাবে অনর্গল সংস্কৃতি দেবনাগরী ভাষায় মা কিন্তু লেখাপড়া জানতেন না। ওই যে অপরাধ চলে গেল, সঙ্গে সঙ্গে তার ভিতরে ভক্তির প্রকাশ হয়ে গেল। এর থেকে বড় দৃষ্টান্ত আর দেওয়ার নাই। এই জন্য দয়া করে অনুরোধ করবে, শীতের দিনে কষ্ট করে জায়গার স্বল্পতার মধ্যে বসেছেন, নিন্দায় লাভটা কি? নিন্দায় আমার লাভটা কি? বরঞ্চ অপরাধে জড়িয়ে গেলাম, সৌভাগ্য হতে বঞ্চিত হলাম। তাই অনুরোধ করব যে শতাং নিন্দা, এই মহৎ অপরাধ থেকে যেন আমরা নিজেকে বাঁচাই। তবেই না ঝড় না এলে, পোকা না লাগলে এই গুটিটায় আম হবে, একদিন পাকবে। ঝড় এসে পোকা এসে কেটে দিয়ে গেল। এই জন্য কখনো কোনোদিন যেন আমরা এমনি করে সাধু নিন্দা না করি। দশটা নাম অপরাধের আমি একটাই বললাম। এখন আসুন আমরা শ্রবণ করি যে আমাদের শাস্ত্র বারবার বলেছেন এই একটি তত্ত্বই সামান্য আস্বাদন করব। সেই তত্ত্বটি আর কিছু নয়, সেই তত্ত্বটি হলো, দেখুন, ভগবানের সাথে যে কোনো উপায়ে আমাদের মনটা জুড়ে দিতে হবে। খুব সহজ একটি প্রসঙ্গ, কিন্তু আপনাদের মনোনিবেশ করবার জন্য অনুরোধ করছি। বেশিক্ষণ হয়তো অত্যাচার করব না আপনাদের, তবু সামান্য একটু সময় শুনুন। যে কোনো উপায়ে ভগবানে মনটা যুক্ত করতে হবে। কি বললাম শব্দটা? যে কোনো কে না উপায়েন মন কৃষ্ণ নিষেবয়াত। ভগবান বলছেন যে কোনো উপায়ে মনটা আমার সাথে যুক্ত করো। কেন বলছি জানেন? ভগবানের সাথে কেন মন সংযুক্ত করতে হবে? আচ্ছা, বাড়িটা কি বাড়ির জন্য? যারা বাড়ি করে, বাড়িটা কি বাড়ির জন্য? ঘুম আসতে পারে, অলসতা আসতে পারে, জেগে থাকুন। বাড়ি কি বাড়ির জন্য? পোশাক কি পোশাকের জন্য? খাদ্য কি খাদ্যের জন্য? নদীর জল কি নদীর জন্য? বৃক্ষের ফলটা কি বৃক্ষের জন্য? এগুলো কার জন্য? অন্যের। বাড়ি বাড়ির জন্য হতে পারে? বাড়ি যারা বাস করবে তাদের জন্য। খাদ্য খাদ্যের জন্য হতে পারে? কখনো হতে পারে না। খাদ্য খাদকের জন্য, ক্ষুধার্ত ব্যক্তির জন্য, এই তো নাকি ভুল বলছি? বৃক্ষের ফলটা তো বৃক্ষের জন্য না, অন্যের জন্য। এখন প্রশ্ন হলো, আমার যে দেহ, এটি কার? এই দেহটা কার জন্য? আপনাদের কাছে এই প্রশ্ন রাখছি। না, ভগবানের বললে ওটা কপট করে বলা হবে। এখনো দেহ ভগবানের জন্য আমরা অনেকেই করতে পারিনি। দেহটা কার যদি প্রশ্ন করি, তাহলে ভাগবত বলছে, দেখুন মা বলছেন আমি তোকে গর্ভে ধারণ পালন পোষণ করেছি, দেহটা আমার, তো দেহটা আমারই দেওয়া।
পিতা বলছেন আমার ঔরসেই তোর সৃষ্টি বা জন্ম, দেহটা আমার। আচ্ছা, যার পিতা মাতা নেই, জন্মেই বাবা মা হারিয়েছে, অনাথ, তাকে যিনি অন্নদাতা হয়ে প্রতিপালন করেছেন তিনি দাবি করেন দেহটা আমার। দেখুন দেহটা কতজনের? যিনি অন্নদাতা, আগের দিনে দাস প্রথা ছিল, ঘুমায়ও নামা, দাস প্রথা ছিল। দাস প্রথা মানে বিক্রি হওয়া যেত। শৈবা, হরিশ্চন্দ্রের স্ত্রী শৈবা কাশীতে বিক্রি হয়েছিল দাসী রূপে। তা যিনি একজনকে কিনে নিয়ে, এখন যেমন এক মাসের জন্য জোন কিনতে পাওয়া যায়, মজুরিদের কিনতে পাওয়া যায়, যায় না, ওই যে মোড়ের মাথায় বসে এক সপ্তাহের জন্য বিক্রি হয়। তো যিনি আমাকে ক্রয় করলেন সারা জীবনের মতো দাসত্ব, সে দাবি করবে দেহটা আমার। আচ্ছা, মৃত্যুর পরে আমার অন্ত্যেষ্টিক্রিয়া করবার কোনো ওয়ারেস না থাকলে শৃগাল কুকুর বলবে ও আমাদের খাদ্য, দেহটা আমাদের, বলবে কিনা? শৃগাল কুকুর ছাড়বে কি? সবশেষে একজন দাঁড়িয়ে বললেন তোমরা যাই বলো দেহটা আমারই। আগুন, চিতার আগুন বলছে দেহটা আমারই, আমার কাছে ওকে আসতেই হবে, আমি গ্রাস করব। আমার প্রশ্ন, দেহ কার? এই দেহটা কারো নয়, দেহটা আত্মার। আত্মা আছে বলে এই দেহের অস্তিত্ব আছে। আপনার আপনার দেহ থেকে, শরীর থেকে যদি আত্মা বিযুক্ত হয়, একটা মাটির খেলনা পর্যন্ত মানুষ ঘরে সাজিয়ে রাখে, কত রং করা মাটির খেলনা, কিন্তু এই দেহটাও তো মাটির, কিন্তু এর থেকে আত্মা চলে গেলে এই দেহেরও বস্তুটা আর ঘরে কেউ সাজিয়ে, একটা খেলনার যে মূল্য আছে, আমার এই মৃত দেহের, মানে আত্মা চলে গেলে দেহের মূল্য। ভগবান বলছেন বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণানি নরহ পরানি তথা শরীরানি বিহায় আর জীর্ণানি সংজাতি নবানি দেহি। এই শ্লোকটি আমার বড় ভালো লাগে। মানুষ ছাড়া কিন্তু জন্তু জানোয়ার কাপড় পরিবর্তন করে না, মানুষই করে। এই জন্য ভগবান জীবাত্মার পরিবর্তনের ক্ষেত্রে এই দৃষ্টান্ত দিলেন। তাও ভগবান বললেন কাপড়টা জীর্ণ হয় আর শরীরটা অনন্যভাবে জীর্ণ হয়, জীর্ণ নানি। তার মানে ছেঁড়া কাপড়টা সেলাই করে পরা যায়, কিন্তু আত্মা চলে গেলে আবার ঢুকিয়ে দেহ ব্যবহার করা যাবে তো? কাপড়ের ভাঙার যে মূল্য আছে, আত্মা ব্যতীত, আমি ব্যতীত তোমার দেহের মূল্যই নাই। আচ্ছা, কাপড় ছিঁড়ে গেলে কি করা যায়? ছোট কাঁথা সেলাই করা যায়, ঘর মোছা করা যায়, সলিতা করা যায়, দেহ কি কাজে লাগে?
হ্যাঁ, অনেক শিক্ষিতজন ভাবছেন মরা মৃত্যুর সাথে সাথে দুই তিন ঘন্টার মধ্যে চোখটা দান করলে ওই চোখে অন্ধ দেখতে পাবে, এটা ঠিক। তবে চার পাঁচ ঘন্টা ওভার হয়ে গেলে আর পাবে না। এখন তো বিজ্ঞানীরা বলছে কিডনি দান করলে, হ্যাঁ, যারা লিভার, হার্ট এগুলো দান করলে কাজে লাগবে, তবে বেশিক্ষণ পরে কিন্তু ওটা কাজে লাগবে না। আচ্ছা, কাপড়ের টুকরো ত্যাগ করে রেখে দিলে ওতে পোকা হবে তো, কিন্তু দেহ একবার ভেবে দেখুন তো, এই দেহটার মূল্যায়ন কেন? মানুষ সবার শ্রেষ্ঠ কেন? একবারও ভেবেছেন যে দেহের পরিণতি শৃগাল কুকুর খেলে তার পেটে বিষ্ঠা মলমূত্র হয়, চিতায় পোড়ালে এক মুষ্ট ছাই হয়, আর মাটির নিচে রেখে দিলে কৃমিকীট তৈরি হয়, সেই দেহকেই শ্রেষ্ঠ বানালেন কেন ভগবান? সবার উপরে মানুষ শ্রেষ্ঠ একটাই কারণ, আমি ভগবান তোমার মধ্যে আছি তাই, আত্মারূপে আমি তোমার শরীরে আছি তাই তোমার মূল্যায়ন, তোমার শ্রেষ্ঠত্ব। এই জন্য দেহটা আত্মার জন্য, আত্মা না থাকলে দেহের কোনো সত্ত্বই থাকে না। আর এই আত্মাকে, আত্মার আত্মা, পরমাত্মার পরবস্থা স্বয়ং ভগবানের অংশই হলো আত্মা। তাহলে বাড়িটা বাড়ির জন্য না, খাদ্যটা খাদ্যের জন্য না, বৃক্ষের ফলটা বৃক্ষের জন্য না, মাতৃস্তনের দুগ্ধটা মায়ের জন্য না, সন্তানের জন্য। এই ইন্দ্রিয় মন বুদ্ধি শরীরটাও গোবিন্দের জন্য, তাকে কেন দিবেন না? এটাও তার জন্য। এই শরীরটা আপনি পেয়েছেন ভজনের জন্য, কৃষ্ণকে মনটা দেওয়ার জন্য। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, কি বলা আছে কি? টাকা ভজিবার তরে, ভোগ ভোগ করবার তরে সংসারে আইন। কেন দিতে বিলম্ব হচ্ছে মনটা? দেখুন, মনটা আমরা ছড়িয়ে ছিটিয়ে অনেককেই দিয়েছি, শুধু দেয়া হয়নি ভগবানকে। স্ত্রীকে দিয়েছি, পুত্রকে দিয়েছি, বন্ধু সজ্জন কুটুম্বকে দিয়েছি, আপনজনদের দিয়েছি, কিন্তু যাকে দেওয়ার এখনো তাকে দেইনি। এটাই হলো মনুষ্য জীবনের সব থেকে বড় অজ্ঞানতা, সব থেকে মর্মান্তিক ভুল। এই জন্য ভগবান বলছেন, কে না উপায়ে ন মন কৃষ্ণ নিষেবায়, যে কোনো উপায়ে তুমি মনটা আমাকে দাও, আমার সাথে যুক্ত হও। এই জন্য ভগবান বলছেন, যাদেরকে মন দিয়েছো তারা তোমার কেউ না। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু গোবিন্দই বলেছেন, আমি ছাড়া এই সংসারে প্রকৃত তোমার কেহ। এদের সাথে সম্বন্ধটা কেমন জানেন? আমি গতকালই আশ্রমে বলছিলাম, কতটা বড় মার্মিক লেগেছে। আচ্ছা, সমুদ্রের যে তরঙ্গ, তরঙ্গ মানে ঢেউ, এই প্রথম ঢেউটা প্রথম ঢেউয়ের মধ্যে থাকে না, দ্বিতীয় ঢেউতে গিয়ে মেশে।
প্রথম তরঙ্গ যেটা, সেটা কি ওই তরঙ্গ ওখানে স্থায়ী থাকে না দ্বিতীয় তরঙ্গে গিয়ে, দ্বিতীয় তরঙ্গ তৃতীয় তরঙ্গে, এইভাবে স্থায়ী হয় কি? তেমনি আমি বলবো, গত জন্মে যারা আপনার পিতামাতার রূপ ঢেউ ছিলেন, এ জন্মে সেই ঢেউয়ে আছেন আপনি? সেই পিতামাতা স্ত্রী পুত্রের কাছে আছেন? আবার এই শরীরটা ত্যাগ করে, এই স্ত্রী পুত্র পিতামাতা ত্যাগ করে আগামী জন্ম যদি নেন, সেখানে কি এই ঢেউই থাকবেন, এদের কাছেই থাকবেন? তরঙ্গ যেমন বদলায়, আপনি আমি বহুমে ব্যতীতানি জন্মানি তাবর্জন, আপনি আমি বহুবার এভাবে তরঙ্গে বদলাচ্ছি। আচ্ছা, প্রথম তরঙ্গ দ্বিতীয় তরঙ্গে বদলায়, তৃতীয় তরঙ্গ তৃতীয় তরঙ্গে বদলায়, কিন্তু জলের সাথে ঢেউ বা তরঙ্গ কি বিচ্ছেদ হয়? কথাটা বুঝতে পারেননি। জলের সাথে কি তরঙ্গ আলাদা হয়, বিচ্ছেদ হয়? তরঙ্গ ভিন্ন ভিন্ন হতে পারে, আলাদা আলাদা হতে পারে, প্রথম দ্বিতীয় তৃতীয় তরঙ্গ।